আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার কালো কচু গাছ থেকে আমি কিছু কচু কেটে নিচ্ছি। বন্ধুরা দেখতে থাকো, এই যে আমি কচুটা কিভাবে কেটে নিচ্ছি। এই যে আমার একটা ধারালো কাঁচির সাহায্যে আমি কচুটা কেটে নিচ্ছি। বন্ধুরা দেখতে থাকো, এই যে বন্ধুরা, এই যে আমার কচুগুলি কাটা হচ্ছে। এই কচুগুলি খেতে অনেক ভালো লাগে। এই কচুগুলি গলাও চুলকায় না। বন্ধুরা দেখতে থাকো, আমার কালো কচু গাছে যে কতগুলি ডোগা আমার কাটা হয়ে গেছে। এই কচুগুলি খেতে অনেক ভালো লাগে। এই পাতাগুলি দিয়ে ভর্তা করে খাওয়া যায়। রসুন শুকনা মরিচ তেলে পাতাগুলি দিয়ে ভর্তা করে খেয়ে যায়। এই যে আমি একটা ক্রেটের থেকে, এই যে একটা ক্রেটের থেকে অনেকগুলি কচু আমার কাটা হয়েছে। আর অনেক সুন্দরভাবে এই যে বন্ধুরা দেখতে থাকো, অনেক সুন্দরভাবে এই যে চারা বের হচ্ছে। এই যে আমি চারা ক্রেটের ভিতরে কিছু পাতা, সবজির খোসা পোছা আর এই যে কিছু ঘাস এই যে দিয়ে দিচ্ছি। এগুলির কারণে এই যে গাছগুলি অনেক ভিজা ভিজা থাকে, সেই জন্য এগুলি থেকে চারা বের হয়। এই যে বন্ধুরা দেখতে থাকো, অনেক সুন্দরভাবে চারা বের হচ্ছে।
সবজির খোসা দিলে তো অনেক, এগুলিতে কোনো সার প্রয়োগ করা যায় না, কোনো সারে প্রয়োগ করা যায় না। সবজির চাম সবজির চামড়া আর এই যে খড়কুটা আর এই যে পাতা পোছা, পাতা পোছা এই যে দিলে এগুলি থেকে অনেক চারা হয়, চারা হয়, গাছগুলো একটা অনেক মোটা মোটা হয়। আর গাছের পাতাগুলি যখন একটু গাছের ডোগা যখন একটু পচে যায়, সেই ডোগাগুলি একটু পরিষ্কার করে দিতে হয়, দিলে আর পিঁপড়া আক্রমণ করে না। পিঁপড়া আক্রমণ যখন করে তখন এই গাছগুলি লাল হয়ে যায়, মানে বাড়তে থাকে না, মোটা হয় না। এই যে আমি যে কটা ডোগা কাটা হয়েছে সেগুলি দিয়ে আমার একটা তরকারি হয়ে যাবে। বন্ধুরা, এই যে আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।